আরে আর কতক্ষণ লাগবে? স্কুলে দেরি হয়ে যাচ্ছে তো।
এ বালা কি ঝামলা রে ভুদা, আমার থেকে মনে হচ্ছে ওনার স্কুলে যাওয়া তাড়া বেশি। আর ধর ডাকু গিয়ে, আমার যখন সময় হবে তখন যাবো। আরে চোদন, এ ব্যাপারটা কি হলো?
কি কি হলো?
বাড়ার জন্মের পর থেকে তো বাপের জন্য একবারও দেখলাম না যে ছেঁড়া স্যান্ডো গেঞ্জি আর ধুতি ছাড়া অন্য কিছু পড়তে। তা আজকে হঠাৎ নতুন ধুতি পাঞ্জাবি পড়েছে কেন?
আরে কেন আবার পরবো, ওই একটু ইচ্ছা হলো তাই পরলাম।
ইচ্ছা হলো তাই পড়লা? এ বাড়া, তোমার ভাব চক্কর তো আমার এখনো ভাল লাগছে না। এ কি হয়েছে আমাকে খুলে বলো তো। এত সেজে গুজে তুমি কি কোথাও যাচ্ছ নাকি?
আরে হ্যাঁ, ভাবছিলাম দাদু ভাইকে একটু স্কুলের দিকে দিয়ে আসি। আর শুধু তাই নয়, আমি তো ঠিক করে নিয়েছি এখন থেকে দাদু ভাইকে আমি রোজ স্কুলে দিয়ে আসবো। তোর আর এত কষ্ট করে এখন থেকে দাদু ভাইকে স্কুলে দিয়ে আসতে হবে না, আমি আছি তো।
ফাটাকে তুমি স্কুলে দিতে যাবা? না, দরকার নেই। আগে যেমন আমি ওকে স্কুলে দিয়ে আসতাম, এখনো আমি যাবো, তোমাকে যেতে হবে না।
না না, তুই কেন যাবি? তুই সারাদিন এত পরিশ্রম করিস, তুই বাড়িতেই থাক, বাড়িতে থেকে একটুখানি বিশ্রাম নে।
দাদু আমি রেডি, চলো।
হ্যাঁ দাদু ভাই, চলো চলো।
হ্যাঁ গো শুনছো, ফাটাকে স্কুলে দিয়ে আসার পথে বাজার করে নিয়ে এসো, বাজার শেষ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। না না, আপনি ওসব নিয়ে কোনো চিন্তা করবেন না, আমি আছি তো। ওসব আমার দায়িত্ব, আমি দেখছি। ম্যাডাম ভালো আছেন?
ওমা, আপনি কখন আসলেন?
এই তো কেবলই আসলাম।
আসলে কালকে আমি না একদম ভুলে গেছিলাম, আপনার নামটাই তো জানা হয়নি। আপনার নামটা যেন কি?
ইয়ে মানে আমার নাম হলো নান্টু, নান্টু ভস্রীবালা। আপনি আমাকে ভালোবেসে নুনটু শোনাও বলতে পারেন।
আপনাকে আজকে খুব সুন্দর লাগছে নন্টু বাবু।
ইয়ে মানে কি যে বলেন না আপনি।
আই ধরবো দা, আমি ভিতরে গেলাম।
কি হলো? আচ্ছা আচ্ছা যা।
তুই নাই স্কুলে এসে চুদনামি শুরু করেছে। ওটা আপনার কে হয় নন্টু বাবু? নাতি?
এমা চিচি, এইসব আপনি কি বলছেন? নাতি কেন হবে? আমি তো এখনো সিঙ্গেল, বিয়েই করিনি।
ওমা তাই? আপনি এখনো বিয়ে করেননি?
হ্যাঁ, ওটা হলো আমার পাশের বাড়ির একটা বাচ্চা। ও সে ওইসব ছাড়ুন, আগে আমি কি বলছি সেটা শুনুন।
হ্যাঁ বলুন না।
কালকে আপনার সাথে দেখা হওয়ার পর থেকে না সারা রাত আমার ঘুম আসেনি জানেন। সারা রাত বুকের ভিতরে কেমন যেন একটা মোচড় মারছিল।
ইস, আপনিও যে কি বলেন না।
তো বাচ্চারা, কালকে আমি তোমাদেরকে যা যা পড়েছিলাম তোমরা বাড়ির থেকে পড়ে এসেছো তো?
Yes sir.
বাহ, অসাধারণ। তো এবার আমি তোমাদের সবাইকে প্রশ্ন করব, তোমরা সবাই উত্তর দেবে, ঠিক আছে?
আচ্ছা স্যার।
এ ফেকু, তুই বল, গরুর কটা পা?
ইয়েস স্যার, গরুর চারটে পা।
বাহ, এই তো খুব ভালো।